ইউটিউব চ্যানেল এবং গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করতে হয় সেটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। আমরা অনেকেই তাড়াহুড়ো করে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলি যেটা প্রফেশনাল হয় না, এবং একটা গুগল অ্যাকাউন্ট খুলে ফেলি, পরে আমরা সেটাকে ডিলিট করতে পারি না। কিন্তু আজ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে একটা ইউটিউব চ্যানেল বা গুগল অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এইটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে গুগলে। গুগলে এসে আপনি দেখে নেবেন যে যে জিমেলটি বা যে ইউটিউব চ্যানেলটি আপনি ডিলিট করতে চাইছেন সেটি এই কর্নারে দেখাচ্ছে কি না, ঠিক আছে। তো ওই সেই অ্যাকাউন্টটি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে এখানে ক্লিক করা হয়ে গেলে যদি আপনারা ইউটিউব চ্যানেল ডিলিট করতে চান একটু নিচে আসবেন। যদি আপনাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনারা দেখবেন এখানে ইউটিউব দেখাচ্ছে। তো এখানে ইউটিউবে ক্লিক করে দেবেন। ইউটিউবে ক্লিক করার পরে দেখবেন এখানে ডিলিট বলে অপশান আছে, ঠিক আছে। তো আপনি এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে আপনি যদি সরাসরি ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করতে চান তাহলে এখানে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আপনার জিমেলের পাসওয়ার্ডটি দিয়ে আপনি ডিলিট করতে পারেন। যেহেতু আমি এই জিমেলটি সম্পূর্ণভাবে ডিলিট করতে চাইছি আমার মোবাইল থেকে, তো সেই জন্য আমি আর ইউটিউব চ্যানেলটি ডিলিট কীভাবে করতে হয় সেটা দেখালাম না। তো আপনারা যদি ইউটিউব চ্যানেল ডিলিট করতে চান তাহলে এইভাবে করতে পারেন। তো যেহেতু আমি জিমেলটাকে সরাসরি আমার মোবাইলে আর রাখতে চাইছি না, ডিলিট করতে চাইছি, সেই জন্য আমি একদম সরাসরি এই চ্যানেলটিকে ডিলিট করে দেবো। সেই জন্য আমাদেরকে নিচে আসতে হবে। নিচে এসে এখানে দেখুন delete your Google account, এখানে লেখা আছে delete your Google account. আপনি যদি আপনার এই জিমেলটি না চান, এই গুগল অ্যাকাউন্টটি না চান, তাহলে আপনারা এখান থেকে সরাসরি সম্পূর্ণভাবে ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করব, যেহেতু আমি এটা আর রাখতে চাইছি না, ডিলিট করে দেব। তো এখানে আসার পর আপনারা দেখে নেবেন আপনার এই জিমেলে কী কী আছে। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তো আমি আর সেটাকে চাইছি না। তো আমি সম্পূর্ণভাবে সব দিক থেকেই আমি গুগল অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাইছি। তো সেই জন্য আমি এখানে এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেবো, এখানে আমি টিক চিহ্ন দিয়ে দেবো এবং এখানেও আমি টিক চিহ্ন করে দেবো, ঠিক আছে। এবং আমি এখানে দেখুন ডিলেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। ডিলেট অ্যাকাউন্ট ক্লিক করে দিলাম। ডিলেট অ্যাকাউন্ট ক্লিক করার পরেই দেখুন এখানে সঙ্গে সঙ্গে ডিলেট হয়ে গেল। বাস, আপনার কাজ শেষ, আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলেট হয়ে গেল। এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।